বান্দার যত সৎ চাওয়া পাওয়া আছে আল্লাহ সব কিছুই পূরণ করতে সামর্থ্য, এবং আল্লাহ কখনো কৃপণ নয়। আল্লাহ হচ্ছে উদার। আল্লাহ কি? আল্লাহ উদার। আল্লাহ তাআলা সে কথাই বলে দিয়েছেন। উনত্রিশ নম্বর সূরা, বিশ নম্বর পারা, পনেরো নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরা আনকাবুত পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআতিন ওয়া হুয়াস সামিউল আলীম। রব্বুল আলামিন বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যারা কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর দিদার লাভ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্না আজালাল্লাহি লাআতিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময়ে তাদের আশাকে পূর্ণ করিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি করতে হবে? আশা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় বিভিন্ন চিন্তায় আমরা ব্যাকুল হয়ে পড়ি, হতাশা ফিল করি যে কি হবে। আপনি বিপদে পড়েছেন, আপনি যদি আল্লাহর ওপর অবিচল আস্থা এবং বিশ্বাস নিয়ে এই আশা পোষণ করেন যে আমার বিপদ যত বড়ই হোক আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্ত করবে। আপনি নামাজে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গিয়ে বলবেন যে আল্লাহ আমি এই বিপদগ্রস্ত হয়েছি, তবে আপনার আশা থাকতে হবে যে আল্লাহ আমার এই আশা পূর্ণ করবে, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবে। এই আস্থা এবং বিশ্বাস মনের ভেতর থাকতে হবে। আপনি অসুস্থ হয়েছেন, দুনিয়ার কোনো চিকিৎসা আপনার কাজ করছে না, আপনি আল্লাহর কাছে আশা করে চান যে আল্লাহ দুনিয়ার সব ডাক্তার সব প্রযুক্তি যদি ফেল হয়ে যায়, তোমার একটু দয়া হলে আমি সুস্থ হয়ে যাব। সম্ভব কি না? অবশ্যই সম্ভব। এই আশা নিয়ে আপনি আল্লাহর কাছে সুস্থতা চান, আল্লাহ অবশ্যই আপনাকে সুস্থতা দিতে পারে কি না? অবশ্যই পারে। এইভাবে আপনি জীবনে অসংখ্য পাপ করেছেন, আপনি মনে মনে ভাবছেন যে আমার মতো পাপী আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ নেই, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবে না। এমন পাপী অনেক আছে না?
ভেতরে ভেতরে সে অনেক পাপ করেছে, নিজেকে হতাশা ফিল করছে, আমার এখন কি হবে? আল্লাহ তাআলা বলেছেন উনচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হে রাসূল, আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার বান্দাদেরকে জানিয়ে দিন তারা নিজের নফসের উপর যে জুলুম করেছে, অত্যাচার করেছে, যত পাপ করেছে, অন্যায় করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। কি না হয়? নিরাশ না হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন এমনটা না ভাবে যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না, এমন চিন্তা যেন মাথায় না আসে।